আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দুইটা ব্র্যান্ডের ল্যাপটপ সম্পর্কে কিছু তথ্য দিব। এখানে আমাদের কাছে মাইক্রোসফট সারফেসের কিছু কালেকশন আছে। সারফেসের কিন্তু আমাদের স্টকে বিভিন্ন ভেরিয়েন্ট আছে। এখানে সবগুলো সারফেস সাজানো আছে। সারফেস প্রো থেকে শুরু করে একদম সারফেস ল্যাপটপ আপনার 4 পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে। তার ভিতরে 14 ইঞ্চি, 15 ইঞ্চি এবং কোর i5, core i7 অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এখানে সারফেসের কিছু ইউনিট রাখা আছে। আর এই সারফেসের পাশাপাশি আমরা আপনাদেরকে লেনোভো থিংকপ্যাডের X1 কার্বনের অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর এই কি কি ভেরিয়েন্ট আপনারা পাবেন, মোটামুটি বেসিক কিছু ইনফরমেশন আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি কন্ডিশন, কনফিগারেশন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রাইস সম্পর্কে যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একটা লেনোভো থিংকপ্যাড X1 কার্বনের 11 জেনারেশন ল্যাপটপ দিয়ে স্টার্ট করব। এটা একটা brand new open box laptop. এটা কোর i7 11 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। থিঙ্কপ্যাডের এই ল্যাপটপগুলিতে র্যাম কখনোই আপগ্রেড করা যায় না, এজন্য আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করি। এসএসডিটা চাইলে আপনারা 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটাতে একদম 90% coverage, full size backlit keyboard, Dolby অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, জয়স্টিক বাটন, ডুয়েল ক্লিক সহ ট্র্যাকপ্যাড। X1 carbon, এটা হচ্ছে একদম লেটেস্ট লোগো দেখতে পাচ্ছেন, একটু বিগ সাইজের। আর এই ল্যাপটপটার আরো কিছু স্পেশালিটি আছে। একদম চিকন বা ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস 14 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি পর্যন্ত, টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা একটা brand new open box laptop. এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় 2,70,000 টাকা বা তার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা 1,15,000 টাকা হলে পারচেস করতে পারবেন। এটার এক্স্যাক্টলি মডেলটা আপনাদের বলে দিচ্ছি, ThinkPad X1 Carbon Gen 9, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড আপ করা। That's why ল্যাপটপটা খুবই লাইট ওয়েট এবং একদম আলট্রা স্লিম। মেবি 900 থেকে 1000 গ্রামের মতো এই ল্যাপটপটা ওয়েট হবে এবং এটা ব্যাটারি ব্যাকআপ হিসেবে আপনারা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমার হাতে যেটা, সেটাও brand new open box laptop, not a single use। মোটামুটি 50% বা তারও বেশি ডিসকাউন্টে আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। নেক্সট লেনোভো থিঙ্কপ্যাডের X1 কার্বনের আরও একটা ভেরিয়েন্ট আমরা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে X1 কার্বনের জেনারেশন আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে X1 carbon generation 8 mention করা আছে, X1 carbon generation 8। আর এটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD. X1 কার্বনের কোনো ভেরিয়েন্টেই র্যাম আপগ্রেড করা যায় না, এসএসডিটা আপনারা আপগ্রেড করতে পারবেন। 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম স্ট্যান্ডার্ড লেভেলের গ্রাফিক্সের কাজকর্ম করতে পারবেন। এটা তো fingerprint, backlit, joystick, dual click trackpad এবং ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম। এটাও আপনারা ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি, একদম আলট্রা স্লিম আপনারা ধরে নিতে পারেন। 800 থেকে 1000 গ্রামের মতো ওয়েট হবে। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন একদম 58,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আর একটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম। তো এটা হচ্ছে জেনারেশন 7। আমাদের কাছে তাহলে জেনারেশন 7, জেনারেশন 8 এবং জেনারেশন 9 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। তার যেহেতু X1 কার্বনের র্যাম আপগ্রেড করা যায় না, আমাদের প্রত্যেকটা ইউনিট 16 জিবি দিয়ে কালেক্ট করা। 8 জিবি দিয়েও কিছু আছে, আপনারা চাইলে 16 জিবি নিতে পারেন। কারণ আপনাদের কাজের গতি বাড়ার কারণে ফিউচারে যদি আপনারা র্যাম আপগ্রেড করতে চান বা আপগ্রেড করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু এটা পসিবল না। সো আপনারা কেনার আগেই সিদ্ধান্ত নিতে হবে 8 জিবি না 16 জিবি দিয়ে কালেক্ট করবেন। এটা তো fingerprint, backlit joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম। এটা একটা ইউজ laptop. তারপর এটার কন্ডিশনটা আমি দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারতেছেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Core i5 8 gen, 16 256 GB দিয়ে প্রাইসটা পড়বে মাত্র 46,500। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় একটু কমেও বিজ্ঞাপন করা আছে। আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটি একটু আমরা আপনাদেরকে শিওর করব যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা কালেক্ট করতে পারতেছেন। এটা কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে, সেটা কিন্তু ল্যাপটপ কালার করার জন্য বা ল্যাপটপের কোয়ালিটির জন্য প্রাইসটা কম বেশি হয়ে থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা লেনোভো থিঙ্কপ্যাড X1 কার্বনের ভিতরে আমাদের স্টকের সবচেয়ে মিনিমাম প্রাইস, মানে 30,000 টাকায় হলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে X1 carbon আর কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. কারো যদি লাইট ওয়েট, একদম স্লিম, মিনিমাম প্রাইজে X1 কার্বনের প্রয়োজন পড়ে, তাহলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটাও 14 ইঞ্চি narrow bezel display, type C charging, মোটামুটি 3 ঘন্টা একটু কম বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন একদমই ফ্রেশ আছে, দাগ স্ক্র্যাচ একদমই নাই। 6 জেনারেশন হওয়া সত্ত্বেও ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা brand new open box laptop. এটাও কোর i5 11 generation. আমি এই ল্যাপটপটার একটু ডিটেলস সম্পর্কে বলবো। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4, কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা একটা ফুললি মেটাল বডি এবং এটাতে কিন্তু রোজ গোল্ড কালারের এটার কালার ভেরিয়েন্টটা। আর এটাও আপনারা 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। আর এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় আপনারা 1,55,000 টাকা বা তার একটু আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে 1 লক্ষ টাকা হলে কালেক্ট করতে পারবেন। এই 95% coverage, backlit keyboard, clickless trackpad, এখানে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর ল্যাপটপটা যে একদিন ইউজ হয় নাই, আপনারা যদি আমাদের শপে আসেন, আমরা এটাকে ভালোভাবে এক্সপ্লেন করে দিব। যারা স্পেশালি হায়ার এডুকেটেড বা স্টাডির পারপাস, তার পাশাপাশি graphics design, Photoshop, freelancing, outsourcing এবং ল্যাপটপগুলিকে ক্যারি করে বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। সব ধরনের পাওয়ারফুল কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। নেক্সট একটা সারফেস used laptop দেখাবো, যেটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3।
এটা কিন্তু আমাদের কাছে Core i7 10 Gen 16 512 এবং Core i5 10 Gen 8 256, দুইটা ভেরিয়েন্টই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে সারফেস ল্যাপটপ 3, Core i5-এর 8 Gen, 8 GB RAM এবং 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। এটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড এবং ম্যাট ব্ল্যাক কালারের, 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের glossy display, 95% coverage, backlit keyboard এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আমি যদি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আপনাদের সাথে শেয়ার করি কন্ডিশনটা, এটাও একদম ফ্রেশ, মনে হচ্ছে যে brand new open box condition. আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই আমরা এমন একটা কন্ডিশন রাখার চেষ্টা করি যাতে আমরা ইউজ করলে আপনারা মোটামুটি 3 থেকে 4 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। এটারও ব্যাটারি ব্যাকআপ 6 ঘন্টার কাছাকাছি থাকবে। এটার প্রাইসটা পড়বে 62,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে surface laptop 3, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD. Surface ল্যাপটপের ভিতরে কিন্তু 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে পাওয়াটা একটু রেয়ার। তো আমাদের কাছে বেশ কিছু ইউনিট আছে, আপনারা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবেন। তো Surface laptop 3, Core i7 10 Gen, 16 GB, 512 GB, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আর কোনো সারফেসেই কিন্তু র্যাম এসএসডি আপগ্রেড করা যায় না, এটা ফিক্স থাকে। তো কেনার সময় আপনাদেরকে ডিসিশন নিতে হবে যে আপনার 8 জিবি দিয়ে দরকার না আপনার 16 জিবি দিয়ে দরকার। তো নেক্সটে আরও একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে সারফেসের ভিতরে আমাদের কাছে একদম মিনিমাম বাজেটে সারফেস ল্যাপটপ 2। এটা Core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই। আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন এটার যে কিবোর্ড পার্টটা আছে, এটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা। তো বিভিন্ন জায়গায় দেখবেন এটা অনেক ময়লা বা নোংরা হয়ে আছে, এর জন্য কিন্তু প্রাইস অনেকটা ডাউন হয়। আর আমি আরো একটা জিনিস শেয়ার করব, এখানে যে গুবলেটগুলো আছে এগুলো অরিজিনাল অবস্থায় নাই, অনেক জায়গায় দেখবেন লাগানো আছে, হালকা যদি আপনারা একটু প্রেসার দেন সেটা হচ্ছে নড়ে যায় বা উঠে যায়, এরকম একটা ব্যাপার। তো এই ল্যাপটপগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় আপনারা কম প্রাইসে পাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একদম অথেন্টিক এবং এর পাশাপাশি একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় কালেক্ট করি, যার জন্য প্রাইস একটু কম বেশি হয়। এই 8 জেনারেশনের ল্যাপটপটা আমাদের কাছ থেকে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অবস্থায় পাবেন, আর এটা পারচেস করতে পারবেন 48,500। এছাড়াও আমাদের কাছে এখানে সারফেস প্রো 4, প্রো 5 কালেকশন আছে, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। সারফেস ল্যাপটপ 3 15.4 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে, এটা সারফেস ল্যাপটপ 3 অ্যানাদার ভেরিয়েন্ট। এবং এখানে সারফেস ল্যাপটপ 4 রাইজেন প্রসেসর দিয়ে একটু brand new open box condition আছে। এখানেও সারফেসের আপনারা অ্যানাদার ব্র্যান্ড পেয়ে যাবেন। স্পেশালি যারা সারফেস প্রয়োজন তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও সারা বাংলাদেশে থেকে আপনারা এই সারফেস ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।